নমস্কার, এই মুহূর্তে আমি আছি সৃঞ্জয় বসুর সঙ্গে। সৃঞ্জয়ের নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, তার ফুটবল প্রেম সর্বজন বিদিত। মোহনবাগান মতো ক্লাবের তার যথেষ্ট অবদান ছিল I league champion হওয়ার ক্ষেত্রে, বিশেষত শেষ দুটি I league যখন পেয়েছে সঞ্জয় সেন এবং কিবু ভিকুনার, ওই সময় উনি নিজে সচিব ছিলেন। মোলিনাকে নিয়ে একটা গো ব্যাক স্লোগান উঠেছে, মোলিনার ওপর একটু কিছু সমর্থক একটু ক্ষুব্ধ বা তারা ধৈর্যটা রাখতে পারছেন না। এই যে একটা এসিএল টু এর লাস্ট ম্যাচটায় যে ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা আমার মনে হয় আমাদের এটা সবসময় একটা বাড়াবাড়ি। এখনো মোলিনাকে গো ব্যাক বা ভেরি সাকসেসফুল দুটো তকমা দেওয়ারই সময় আসেনি, কারণ ও একটা টিমের সাথে কাজে আমাদের ফরেনাররাও অনেক পরে পরে এসেছে। ও আমি ওকে দোষ দিই না। আমাদের একজন ডিফেন্ডার যদি প্রতিদিন হাফ টাইমের পর বসে পড়ে তার কোনো চোটের জন্য, আমাদের যদি স্ট্রাইকাররা ওয়ান টু ওয়ান পজিশনে গোল না দিতে পারে, আমার মনে হয় না এইসব প্লেয়ারদের কোচ খেলা শেখাতে পারবে। সো এই কোনো আমাদের মনে হয় আরেকটু সময় দেওয়া উচিত, কারণ টিমের অনেক প্লেয়ার এসেই নেমে পড়েছে। সো এই কম্বিনেশনটা গ্রো করতে সময় দিতে হবে এবং দ্বিতীয়ত আমাদের এটারও মানে ফিটনেসটাও গ্রো করতে হবে, কারণ আমার মনে হয় কয়েকজন বিদেশি প্লেয়ারের ফিটনেসের প্রচুর অভাব আছে এখন। সো সেই ফিটনেসটা তাড়াতাড়ি আসা উচিত।
না, গতবার যারা মন জয় করে নিয়েছিল কামিংস কিংবা দিমিত্রি এখনও ফিট নয়, ওরা অনেক দেরিতেও এসেছে, বিশেষ করে দিমিত্রি।
এবং আমার একটাই অনুরোধ হবে টিম ম্যানেজমেন্টকে যে তারা আগামী বছরেও যেন খেয়াল রাখে, কারণ এখন আইএসএলটাও এগিয়ে এসেছে, ডুরান্ড কাপ এগিয়ে এসেছে। সো প্লেয়ারদের একটু আগে থেকে আনা, তাহলে এই প্রিপারেশন টাইমটা, যতই প্লেয়ারদের বলা হোক তারা তাদের দেশে প্রিপেয়ার করে বা এ করে, কিন্তু একটা ফ্যামিলির মধ্যে থাকা, একসাথে ট্রেনিং করাতে যে অ্যাডভান্টেজটা, সেটা আমার মনে হয় না ওই বাইরে থেকে একা একাই হয়। সো সেইটা মাথায় রাখা উচিত। আর আমি মনে করি এই টিমের পাশে দাঁড়ানো উচিত। ক্রিটিসিজম করার জন্য তো সবাই আছে, টিমের পাশে দাঁড়ানো উচিত, কারণ এখন এটা অনেক লম্বা রেস। সো টিমের পাশে না দাঁড়ালে কিন্তু টিমটাকে সাপোর্ট না করলে এই টিম ঘুরে দাঁড়ানো মুশকিল। তবে যা খেলছে, আমি আশা করি ডিফেন্সটা একটু যদি ঠিকঠাক থাকে, এই টিমও কিন্তু দৌড়বে।
মানে মোলিনাকে আর একটু সময় দেওয়া উচিত আমার।
ডেফিনেটলি মোলিনাকে সময় দেওয়া উচিত এবং প্লেয়াররা ফিট হোক, কম্বিনেশন নুনো রিস আসুক, চলে আসবে। সো সেইগুলো সব কিছু মিলিয়ে এবং ম্যাকলারেনেরও ফিটনেস নেমে পড়লে সব কিছু মিলিয়ে এই টিমকে দাঁড়ানো কঠিন।
অনেক ধন্যবাদ।